আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দেবে তাদের জন্য আজকে পরিবেশ ও বিজ্ঞান চ্যাপ্টার থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার তোমাদের কাছে শেয়ার করছি। কারণ অনেকে কমেন্ট করছো আমাকে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে কোশ্চেন অ্যান্সার দেন ম্যাম, তো তাই জন্য আমি তাদের জন্যই আজকে ভিডিওটি শেয়ার করছি। তোমরা অবশ্যই এই কোশ্চেন অ্যান্সারগুলো খাতায় লিখে নিয়ে মুখস্থ করবে। আর যে সমস্ত স্টুডেন্টদের এই কোশ্চেন অ্যান্সারগুলো অলরেডি মুখস্থ হয়ে গেছে তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো শুরু করা যাক। এখানে এক কথায় উত্তর দাও। 1 নম্বর হচ্ছে মৌলের সবচেয়ে ক্ষুদ্রতম কণাকে কি বলে? উত্তর হচ্ছে পরমাণু। দ্বিতীয় নম্বর কোশ্চেন, খাদ্য পিরামিডের কোন স্তরে জীবের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে উৎপাদক। খাদ্য পিরামিডের কোন স্তরে জীবের সংখ্যা সবচেয়ে বেশি? উৎপাদক। উৎপাদকের সংখ্যা সবচেয়ে বেশি। তো কোশ্চেন নাম্বার 3, ভারতের একজন পক্ষী বিশারদের নাম লেখো। উত্তর হচ্ছে সেলিম আলী। ভারতের একজন পক্ষী বিশারদের নাম সেলিম আলী। আর চতুর্থ নম্বর কোশ্চেন হচ্ছে কোনো বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপন্ন হয়। কোন বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপন্ন হয়? পচা শাকসবজি থেকে। আমার চ্যানেলে আজকে যারা নিউ ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে অনেক কোশ্চেন অ্যান্সার আছে, তোমাদেরকে কাজে আসবে অবশ্যই। আর ভালো লাগলে লাইক করো। কার কতটা কোশ্চেন অ্যান্সার মুখস্থ অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি অনেক খুশি হব। আর কোশ্চেন নাম্বার 5 হচ্ছে আলোকবর্ষ কি পরিমাপের একক? উত্তর হচ্ছে দৈর্ঘ্য। 6 নাম্বার কোশ্চেন, কলম ও দাঁড়িপাল্লা কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর লিভার। এই ধরনের কোশ্চেন কিন্তু আসবেই আসবে। এক কথায় উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো, ঠিক ভুল লেখো, এরকম আরও নানা রকম বা সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। আর যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও, আর কিন্তু বেশি বাকি নেই, খুবই সীমিত সময় বাকি আছে। যদি কোনো স্টুডেন্ট আমার কাছে ক্লাস করতে চাও, অলরেডি অনেক বাচ্চা ক্লাস করছে, তো তোমরা Al-Ameen Mission অনলাইনে ক্লাস করার জন্য অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো, কারণ একদমই বাকি নেই। আর খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার দেব, আর A to Z Al Ameen mission সম্পর্কে সমস্ত কিছু তথ্য আমি তোমাদেরকে শেয়ার করব। তো কোশ্চেন নাম্বার 3 হচ্ছে ডিডিটি ড্যাশ থেকে পাওয়া বর্জ্য পদার্থ। ডিডিটি আমরা কোথা থেকে পাই? চাষের জমি থেকে আমরা ডিডিটি সার পাই। চতুর্থ নাম্বার কোশ্চেন হচ্ছে জলের রেশম বলা হয় কাকে? জলের রেশম বলা হয় শ্যাওলাকে। শ্যাওলাকে জলের রেশম বলা হয়। একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো ড্যাশ। একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো প্রোটিন। 6 নাম্বার কোশ্চেন হচ্ছে উইপোকা একটি ড্যাশ জীব। উত্তর হচ্ছে সমাজবদ্ধ। উইপোকা একটি সমাজবদ্ধ জীব, কারণ ওরা সব সময় দল বেঁধে চলাফেরা করে, তাই জন্য ওদেরকে সমাজবদ্ধ জীব বলা হয়। এবারে চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর হচ্ছে নৌকার হালের ন্যায় কাজ করে। মাছের যে পাখনাটি সেটি হলো শ্রেণী পাখনা, পায়ু পাখনা, পুচ্ছ পাখনা না বক্ষ পাখনা? উত্তর হবে পুচ্ছ পাখনা। দ্বিতীয় নাম্বার কোশ্চেন হচ্ছে পুনর্ব্যবহার সম্ভব নয় লোহা, তামা, প্লাস্টিক না পচা সবজি? দেখো আমরা কিন্তু লোহা, তামা, প্লাস্টিক এগুলো আমরা পুনরায় নতুন কিছু তৈরি করতে পারি, কিন্তু পচা সবজি থেকে কিছুই তৈরি হয় না। তো এর অ্যান্সার হবে পচা সবজি। তৃতীয় নাম্বার কোশ্চেন হচ্ছে আমাদের উচ্চতা সাধারণত মাপা হয় সেন্টিমিটার স্কেলে, কিলোমিটার স্কেলে, ডেসিমিটার স্কেলে, হেক্টোমিটার স্কেলে। উত্তর হবে সেন্টিমিটার স্কেলে। তো তোমরা অবশ্যই কোশ্চেন অ্যান্সারগুলো লিখে নাও আর এভাবেই প্র্যাকটিস করো খুব ভালো করে, আর বেশি বাকি নয়। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।